এদিকে আসো, আমি থাকতে তোমার কোনো ভয় নাই, ঠিক আছে? তুমি টেনশন করো না, সুযোগ এগারো। তোর সাহস আছে না? সাহস আছে না? কথা কয় না, দিলে ব্যাক করে দিতেছে। এই দে ন, তুই দিগা। হ্যাঁ, সাহস আছে, দিগা আয়, কোনো ভয় নাই, ব্যাক করলে দিগা। চলো। এই দেন, হ্যাঁ হলো বালফান নাই তোরা। হ্যাঁ, এদিকে। তাহলে ম্যাজিক কিন্তু শুরু। এই দেন, কারে দেখামু? আঙ্গারাফা কারে? হ্যাঁ, তো তখন তো বলছি। এই দেন, আর এই তো না, হ্যাঁ, আঙ্গারাপ্পা। তাহলে শুরু। ম্যাজিক দেখতে শিখতে পারবেন না, তাহলে শিখতে পারতেন না, ঠিক আছে নি? আরো বড় হয়ে যাও। কারে? এই দেন, আয় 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 আয়, আরো বড়, আরো বড়, আরো বড়, আস্তে আস্তে বড় হয়ে যাও। এটা কিন্তু কাগজ, বালা করে কিন্তু খেয়াল করবেন, পরে কইবেন যে ভাই টাকা ছিল, হবে না, ঠিক আছে? এই যে তাহলে শুরু। দরস্ত বাবা, কাগজটি নাও, হাতে লও, এদিকে একটু, তোমার কোনো ভয় নাই, এদিকে আসো। আমি থাকতে তোমার 18 বছর ভরসা নাই। এদিকে তোমার নাম কি?
হাসান।
সুন্দর নাম, সুজয় কারাইন। এই যে পাওয়া গেছে হাসান। এই যে নামই হাসান। আপনি কোনো জাদু টাদু ম্যাজিক টেজিক জানেননি?
না।
জানেন না, জানেন না। মন্ত্র টন্ত্র জানেন?
না।
আপনারা আমি শিয়াইতাছি, তিনটা খেলা শিয়াই দিব আপনারে, একটাও শিয়া কম দিতাম না, ঠিক আছে নি? আপনি লেখাপড়া করেন না?
হ্যাঁ।
কোন ক্লাসে না পড়েন?
ভবিষ্যৎ।
ঠিক আছে, ভবিষ্যৎ। এই দেন, তাহলে একটু হতেন, বসেন। আঙ্গারাফা, হ্যাঁ, এই তাহলে শুরু। তাহলে আপনার আজকে আমি মিললে দুজনে খেলনা দেবো, ঠিক আছে? ডাইনাটা টান করে নিবে, ডাইনাটা, ডাইনাট, এটা ডাইনাট। এই যে এই ঠিক আছে, এটা হলো ডাইনাট, ঠিক আছে নি? গিরি গিরি পা আঙ্কারাসা। তাহলে আপনার হাতে কাগজ দি কই দেন, এটা কি টাকা না কাগজ? বালা করে দেখবেন, কেডি?
কাগজ।
কাগজ, কাগজ। একটা তালি মার দেখি সবাই জোরে। ও শেষা তালি হইছে। আল্লাহ, যেসব ছেলেপেলেরা তালি মারে এত শক্তি বল হিম্মত বাড়াইয়া দিও। আর যারা তালি না মারে এরা যেন ঘুমে করে স্বপ্ন দেখে আগে মুতে সাথে করে লাহা <laughs> মারে দৌড়ছে ব্যাক কল। এর চেয়ে দোয়া আছে মারতেন কি কই? জোরে একা তালি মারো দেখি, জোরে একা তালি মারো, মারো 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 মারো। মাশাআল্লাহ, দেখছেন সবচেয়ে সুন্দর তালি হয়েছে হেডটা। ও এত হাত বদ্ধ। তাহলে ঠিক আছে, হাতা টান করেন। আপনি কি ছেলে না আমি?
ছেলে।
আমিও ছেলে। লেডিস না মহিলা?
Ladies.
Ladies, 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 দেখছেন লেডিস। তাহলে যাই হোক, আপনি তাহলে কোনো ম্যাজিক টেজিক জানেন না? না জানেন?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ও জানে না, জানে না, মানে বেটা মুখ আমরা তো ভুলে কই ফেলাইছে, ঠিক না?
না।
তাইলে আপনার হাত কয়টা?
দুইটা।
পাও কয়টা?
দুইটা।
চোখ কয়টা?
দুইটা।
মাথা কয়টা?
একটা।
হ্যাঁ, মাথা একটা, ঠিক আছে।
একটা।
কালকে একটা জিজ্ঞাসলাম যে এই যে সামনে বাজারের নাম নাকি গর্বি সহ্য নেই। কালকে যখন আমি একটা মজমা করছি, সন্ধ্যার পরে আমি জিগাইছি, বাবা তোমার হাত কয়টা? ক দুইটা। আমি কই ভাও কয়টা? ক দুইটা। আমি কই তোমার চোখ কয়টা? ক দুইটা। আমি কই তোমার মাথা কয়টা? ক দুইটা। আমি কই বেটা মাথা দুইটা তাই আপনি জানেন না? আমি কই না। তাইলে আপনার আমি মাথা দুইটা দেখাম। আমি কই দেয়া আছে দি।
এই যে এক মাথা পাইছেন? আমি পাইছি। আমি আরেক মাথা দেয়া। আস্তে আস্তে করে কইছি ফ্যানটার চেইন খুলতেছে। আমি কই কারো ফ্যানটা চেইন ক্লোজ করে। এই রে ফ্যানটা চেইন খুলতেছে, বুঝছো নি? আমি কই ফ্যানটা চেইন ক্লোজ করে, কয় মাথা দেখতেন না? আমি কই ঠিক আছে। এই জন্যই বাবা তোর জিগাইছি মাথা কয়টা? কয়টা মাথা?
টা।
আবার হের মতো কইছেন দুইটা, ঠিক আছে নি? রেডি? এটা কি আছে?
কাগজ।
কাগজ। আপনি কিছু খাইছেন বাজার আয়া?
হ্যাঁ।
কি খাইছেন?
বড়া খাইছি। বড়া খাইছি।
বড়া খাইছস? আর কিছু খাইছস না?
না।
বিদেশি সেমাই, নুডলস, এটা খাইছস না?
হুম।
হায় রে, মুখটা হুগাই রে, তো কথা আসতে আইতাছে। তুই কইতেন আমার ব্যাগ কল টাকা তোর কিছু খাওয়াই লই। কিন্তু 300 গ্রাম পিছনে যায়। চলো, এই দেন। আরো বড় হয়ে যাও। এক, দুই, তিন। আয়, আয়, আরো বড়। এই যে, এই যে, এই যে, এই বাবা, এই যে শুরু, এই যে শুরু, এই যে, এই যে আরম্ভ। আঙ্গারাপ্পা, হাঁটা টান করেন। বালাগো ধরবেন, ঠিক আছে? ধরেন। আরো বড় হয়ে যাও, শুধু এগারেন, লড়বেন না, ঠিক আছে? তালি মারো, তালি মারো, তালি মারো সবাই। যাও, আঙ্গারাপ্পা। আসলে নাই। হাতটা খুলেন। এক, দুই, তিন। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাগজ। আরো বড় হয়ে যাও। তালি মারেন, তালি মারেন, তালি মারেন সবাই। দাও। হাত করো বড় করে। খামুক দাও। খামুক দাও, খাই না, খাবাও। খাবাও। হ্যাঁ। দিলে না, সবাই যেতে হয়। আরো বড়, একটা তালি মারেন, দুটো তালি মারেন। আরো বড়। দুটা, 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 দুটা। হ্যাঁ, কত রে?
তালি মারো, তালি মারো, সবাই তালি মারো। খাইছস? আলা দে আঙ্গারা ভা হাকর পানি নেটা বালা না খা আর কর বালা না খা আর কর না হরে না কলে বাড়ি।
আমি তো ভালো মানুষ।
তালি মারেন, তালি মারেন। আরো মারো।